পটুয়াখালী জেলার নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ বুধবার দুপুরে গলাচিপা থানায় বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা করেছেন। এদিন গলাচিপা থানার আয়োজনে মতবিনিময় ও ওপেন হাউস ডে অনুষ্ঠানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ছাত্ররা বিভিন্ন বিষয়ে পরামর্শ, মতামত ও অভিযোগ তুলে ধরেন। অনুষ্ঠানে গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফেরদৌস আলম খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আহমদ মাইনুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সাজেদুল ইসলাম সজল ও সহকারী পুলিশ সুপার গলাচিপা সার্কেল মোহাম্মদ মোর্শেদ তোহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতাকর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ, যুব অধিকার ও ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়াও সাধারণ ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, গ্রাম পুলিশ সহ থানা পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় পুলিশ সুপার আনোয়ার জাহিদ পটুয়াখালী জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রশংসা করে জেলার সকল বাসিন্দাদের ধন্যবাদ জানিয়ে বলেন, মাদকের বিরুদ্ধে পুলিশ জিরো টলারেন্স নীতি পালন করবে। এছাড়া চাঁদাবাজি, ছিনতাই, চুরি, ডাকাতি, ইফটিজিং, বাল্যবিবাহ, সামাজিক অনাচার, অপরাধ রোধে পুলিশ কাজ করবে। এ সময় তিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেন।
যে আপনাদের যে ফেসগুলো এখানে দেখলাম, আমি বিশ্বাস করি আপনারা এই সমাজের প্রতিনিধিত্ব করেন। সকলের ফেস দেখে যেটা আমার ভালো লাগতেছে যে আসলে এই আপনাদের বক্তব্যের সঙ্গে মিলে যায়। আমি জেলায় এসে প্রথম থেকে শুনে আসতেছি যে এই পটুয়াখালী জেলা সম্প্রীতি আসলে এখানে কোনো ইনসিডেন্ট ঘটেনি। আমি বলবো যে গত মাসের 5ই আগস্টের পর আমাদের 64টা জেলার মধ্যে 50 জেলায় এসপি পরিবর্তন হয়েছে, আমি তার মধ্যে একজন। আমি বলবো যে আমি একদিক দিয়ে সৌভাগ্যবান যে এখানে এসে আমাকে সেরকম কোনো ইনসিডেন্ট আমি এখনো পাইনি বা ওই সময়গুলোতে আপনারা হতে দেননি আর কি, যার কারণে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই ভালো এবং এই ভালো প্রেক্ষিতে আমি মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আমি এখানে ইয়ে করতেছি। এক্ষেত্রে একটা বিষয় বলতে চাই যে আপনারা যে সবাই যে স্তরে আপনারা যে কমিটমেন্ট দিলেন, এই কমিটমেন্টটা আমার কাছে এক দায়বদ্ধতা, পটুয়াখালী জেলা পুলিশ এটাকে ধারণ করে। আমি আশা করি যে আপনাদের এই যে চাওয়া, এই চাওয়া আমরা আমাদের কর্ম দিয়ে আমি প্রতিফলন করব। এর পাশাপাশি আমি বলি যে এখন সমাজের একটা প্রধান সমস্যা কিন্তু মাদক। মাদক দুর্বল হয়ে গেলে ইভটিজিংও থাকবে না, বাল্যবিবাহ থাকবে না, সামাজিক যে অনাচার এসবও থাকবে না। আপনাদের কমিটমেন্ট, আপনারা যারা এখানে অবশ্যই আপনারা এই গলাচিপা থানা উপজেলা যারা এখানে এসেছেন, আমরা এটা প্রতিনিধিত্ব করেন। আমি বলতে চাই যে মাদকের ক্ষেত্রে আমাদের আমার জেলা পুলিশের কমিটমেন্ট একদম জিরো। আমরা এক্ষেত্রে আমাদের কোনো ইয়ে থাকবে না।